নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটি রান্না শেয়ার করব। সেদিন বাজার থেকে কিছু কৈ মাছ এনেছিল, তাই ভাবলাম কৈ মাছের তেল ঝাল বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। কৈ মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু, কিন্তু কাটতে গেলে অনেক কষ্ট হয়। আমি অনেক সময় ধরে অনেক কষ্ট করে এই মাছগুলো কেটেছিলাম। আগে ঠাকুমাদের কাছে শুনতাম যে বৃষ্টি হলে কৈ মাছ নাকি এরকম হেঁটে বেড়াতো, তাই আমিও একটা কৈ মাছ ছেড়ে একটু জল দিয়ে দিলাম আর দেখলাম কেমন করে হাঁটে। তখন ভাবতাম পা না থাকা সত্ত্বেও কৈ মাছ কেমন করে হাঁটে। আজ তার প্রমাণ পেয়ে গেলাম, ওরা কান দিয়ে হাঁটে। তো অনেকক্ষণ মাছ নিয়ে খেলাধুলো করার পর মাছগুলো এবার কাটবো, কিন্তু তোমাদের কাটার ভিডিওটা আমি দেখাবো না। কিন্তু একটা জিনিস দেখলাম, কৈ মাছ মারার পরও এগুলো জ্যান্ত ছিল। কত যে সময় লেগেছে ওদের জীবনটা বের হতে, দেখে আমার খুবই মায়া লাগছিল, কারণ আমাদের মতোই ওদেরও একটা জীবন আছে। তো এত কষ্ট পেয়ে কী লাভ, যখন খেতেই হবে। তো শুরু করে দিই আজকের কৈ মাছের তেল ঝাল। তো আমি চার পিস এখানে কৈ মাছ নিয়েছি, বড় বড় চার পিস ডিম সমেত কৈ মাছগুলো। এখন কৈ মাছগুলোতে হলুদ ও লবণ মাখিয়ে নেব। এখানে হলুদ লবণ দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালো করে কৈ মাছগুলো আমি মাখিয়ে নেব। আর মাখিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তোমরা রাখতেও পারো, আবার না রাখতেও পারো। এবার একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা গরম হয়ে গেলে মাছগুলোও একে একে তেলের ভিতর ছেড়ে দেব। মাছগুলো আমি খুব লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ এগুলো চাষের মাছ। যদি আমি ভালো করে না ভাজি তাহলে গন্ধ বের হবে। কৈ মাছের তেল ঝাল বানানোর জন্য আমাদের লাগছে পেঁয়াজ কুচি, লাল মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা ও জিরা বাটা। এবার একটি কড়াইয়ে আবারও তেল গরম করে জিরা, দারচিনি, তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ দিয়ে ফোড়নে দিয়ে দেব। তারপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নেব। এবার যে বেটে রাখা মশলাগুলো ছিল, আদা, পেঁয়াজ, রসুন, মরিচ, এগুলো দিয়ে দেব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব হলুদ ও পরিমাণ মতো লবণ। তারপর আবারও কিছুক্ষণ মশলাটা ভাজার পরে যে পাত্রের মশলা বাটা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষ মশলাটা কষালে সুন্দর একটা কালার আসবে। মশলা কষানো শেষ। এবার আমি ভেজে রাখা যে কৈ মাছগুলো সেগুলো মশলা কষানোর ভিতর দিয়ে দেব। একে একে সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার যে থালায় আমি মাছটা রেখেছিলাম সেই থালাটা ধুয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম।
তো মাছগুলোকে ভালো করে ঝোলের ভিতর ডুবিয়ে দিব আর সাথে পাঁচ মিনিট হাই ফ্লেমে জাল দিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর মাছটা একটু উল্টে পাল্টিয়ে দেব, কারণ সব দিকে মশলাটা ভালো করে লেগে যায় যাতে। এ পর্যায়ে নামানোর আগে দিয়ে দেব
গরম মশলার গুঁড়া।
তো এই ছিল আজকের কৈ মাছের তেল ঝালের রেসিপি। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করবে, খেতে অসাধারণ হয়। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।